আচ্ছা ভাই, আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদেরকে নিয়ে অনেক মানুষে অনেক আলোচনা এবং সমালোচনা করে। এখন কেন করে তারা? আমরা যদি ফেসবুকে কাজ করে দুইটা টাকা ইনকাম করতে পারি তাহলে কি আপনাদের কোনো ক্ষতি আছে? আর আপনাদের থেকেও তো আমরা দুইটা টাকা চাইতেছি না, শুধু চাইতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। এখন অনেক মানুষ আছে যারা আমাদের ভিডিওতে ব্যাক কমেন্ট করে, কারণ আমি এখন ফেসবুকে কাজ করে যদি সফলতা পাই তাহলে আপনার কি সমস্যা? এখন দেখতেছি আপনার পরিচিত লোকেরা দেখবেন আপনাকে নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা করতেছে। কারণ কি, আপনি যদি ফেসবুক থেকে দুইটা টাকা ইনকাম করতে পারেন তাহলে তো আর আপনাদের কোনো সমস্যা নাই। এখন আমি যদি ফেসবুক থেকে ইনকাম করতে পারি তাহলে আপনাদের কি সমস্যা বলেন? আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে আপনারা কি আমাকে দুইটা টাকা দিবেন? তাই আমি কাজ করে যদি ইনকাম করতে পারি তাহলে আপনাদের সমস্যাটা কোথায় ভাই? তাইলে আমরা যারা ফেসবুকে কাজ করি আমাদের সমালোচনা না কইরা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা খুশি।
আমিও চাই যে আপনারা ফেসবুকে কাজ করেন, ফেসবুক থেকে সফলতা পান বা পরিশ্রমিক আদায় করতে পারেন। যেহেতু সবাই হাল ছাড়া যাইব না, চেষ্টা করতে হবে। হ্যাঁ, চেষ্টা করছে, দীর্ঘদিন খাটছে, ওর পিছে গেছে, ওর পিছে গেছে, এমবি কার্ড কিনে দিছে, এটা কিনে দিছে, অনেক চেষ্টা করছে, তারপর আজকে সে সফল।
কথা বলছে তার ঠিকই বলছে, আপনি কষ্ট করবেন ফল পাবেন, কষ্ট করেন আগে যান, আস্তে আস্তে কষ্ট করতে করতে একদিন উপরে উঠবেন ইনশাল্লাহ। আল্লাহ চাই তো সব হয়ে যাবে আস্তে আস্তে। তো আপনারা কাজ করতে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আপনারা শুনলেন তো, যারা হচ্ছে আপনা আপনাদের বিরুদ্ধে যারা কমেন্ট লেখে এই ব্যাপারে আপনারা মন খারাপ করবেন না, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান ইনশাল্লাহ। আর আমাদের কাজ আমরা চালিয়ে যাইতেছি, আমরা পিছপা হব না। আমরা যারা ফেসবুকে কাজ করি আমরা সামন দিকে আগায় যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।